Mittir Bari serial ধারাবাহিকে প্রথমবার পারিজাত সিরিজ থেকে ছোট পর্দায় এলেন কিসের টানে? জানালেন অভিনেত্রী। ছোট পর্দায় অভিনয়ের সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী পারিজাত চৌধুরী। মিত্তির বাড়ি ধারাবাহিকের শুটিং ফ্লোরে বসে আনন্দবাজার অনলাইনের সঙ্গে আড্ডা দিলেন অভিনেত্রী। সিনেমা এবং ওয়েব সিরিজে দর্শক তাকে দেখেছেন। এবার ছোট পর্দায় পা রাখলেন অভিনেত্রী পারিজাত চৌধুরী। সোমবার থেকে দর্শক তাকে মিত্তির বাড়ি ধারাবাহিকে দেখছেন। নতুন সফর নিয়ে মনের কথা জানালেন পারিজাত। ধারাবাহিকের শুটিংয়ের মাঝেই সময় দিয়েছিলেন পারিজাত। তিনি যে হঠাৎ ধারাবাহিকের অভিনয়ের সিদ্ধান্ত নিয়েছেন বিষয়টা তেমন নয়। পারিজাত জানালেন, দীর্ঘদিন ধরেই তার কাছে ধারাবাহিকের প্রস্তাব আসছিল, তবে তিনি তখন প্রস্তুত ছিলেন না। অভিনেত্রী বললেন, ছোট পর্দায় অভিনয় খুব বড় একটা দায়িত্ব। অন্তত এক বছর ধরে শুটিং চলবে। নায়িকার চরিত্র মানে আমাকেই টেনে নিয়ে যেতে হবে গল্পটা। প্রথমে এই দায়িত্বটা নিতে পারব কিনা বুঝতে পারছিলাম না, কিন্তু এবার যে তিনি রাজি হয়েছেন তার নেপথ্যে ধারাবাহিকের গল্প। এ কথা জানিয়েছেন পারিজাত। গল্পে কিভাবে জোনাকির পারিজাতের চরিত্র প্রবেশ তার আজ দর্শক ধারাবাহিকের প্রোমো থেকে পেয়েছেন। তবে নিজের অভিনীত চরিত্রটিকে অন্যভাবে ব্যাখ্যা করতে চাইলেন পারিজাত। বললেন, প্রাণবন্ত চরিত্র, কিন্তু জোনাকির জীবনে অনেক দুঃখ রয়েছে। তার মধ্যেই নিজেকে এবং চারপাশের মানুষদের ভালো রাখতে চায় জোনাকি। এছাড়াও আরও অনেক চমক রয়েছে, যেগুলো দর্শক সময়ের সঙ্গে জানতে পারবেন। নতুন প্রজন্মের অভিনেতাদের মধ্যে অনেক সময়েই ধারাবাহিক থেকে ওয়েব সিরিজ বা বড় পর্দায় কাজের প্রবণতা দেখা যায়। পারিজাতের ক্ষেত্রে বিষয়টা বিপরীত, কারণ অপর্ণা সেন পরিচালিত আর সিনগর ছবির মাধ্যমে তিনি টলিপাড়ায় পা রাখেন। ইন্দুবালা ভাতের হোটেল ওয়েব সিরিজেও দর্শকের নজর কাড়েন তিনি। পারিজাত বললেন, প্রথমে আমি ভেবেছিলাম ধারাবাহিকে অভিনয় করব না। আসলে মাধ্যমভেদে অভিনয়ের ধরন হয়তো বদলাতে পারে। আমি সেগুলো শিখতে চাই। আমি তো মঞ্চেও অভিনয় করতে চাই। এই ধারাবাহিকে পারিজাতের বিপরীতে রয়েছেন আদিত্য রায়। অল্প সময়ের মধ্যেই আদিত্যের সঙ্গেও তার ভাল সমীকরণ তৈরি হয়ে গিয়েছে বলে জানালেন পারিজাত। তার কথায়, এর আগে আদিত্যকে আমি ওর অভিনয়ের মাধ্যমেই চিনতাম। প্রথম ধারাবাহিক থেকেই জনপ্রিয়। ভাগ্যক্রমে আমাদের রসায়ন খুব ভালো জমেছে। আশা করছি দর্শক আমাদের জুটি পছন্দ করবেন। এই ধারাবাহিকে দুলাল লাহিড়ী, অনুরাধা রায়, শঙ্কর চক্রবর্তীর মতো অভিনেতারা রয়েছেন। তাদের থেকে শেখার সুযোগ তাকে অভিনেত্রী হিসেবে আরও নিপুণভাবে গড়ে তুলবে বলেই মনে করছেন পারিজাত। এই মুহূর্তে ধারাবাহিকেই মনোনিবেশ করতে চাইছেন পারিজাত। শুটিংয়ের সুবিধার্থে তাই এখন শ্রীরামপুর থেকে কলকাতায় এসে থাকছেন। তবে তার ভালোবাসা নাচ। সময় পেলে নাচ নিয়েই কাজ করতে চান। তার কথায়, ব্যালে এবং ভরতনাট্যম মিলিয়ে একটা উপস্থাপন করার ইচ্ছে রয়েছে।